Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের তাবিজটা হচ্ছে গিয়ে মেয়ে আনার নকশা বা জাদু। তো যদি কোনো মেয়ে আপনার সাথে যোগাযোগ বন্ধ করে বাপের বাড়ি চলে যায় বা অন্য কোনো জায়গায় চলে যায়, কোনো যোগাযোগ থাকে না, ওই মেয়েকে কীভাবে ফিরাইবেন, মেয়েকে কীভাবে আপনার কাছে আনবেন সেটা বলে দিব আজকের ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ পেতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, ওই যে উপরে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো এবার কাজের কথা হচ্ছে নিজে এই কাজটি কীভাবে করবেন। এই যে নকশা দেখতে পাচ্ছেন আমার সামনে, এই নকশাটাই অঙ্কন করবেন। শনি অথবা মঙ্গলবারে নকশাটা অঙ্কন করবেন। লিখে কবুতরের গলায় দিয়ে তিনটা নকশা অঙ্কন করে ছয়টা কবরে, একটা হচ্ছে কবুতরের গলায় দড়িয়ে দিয়া ছাড়িয়ে দেন, আর একটা হচ্ছে গিয়ে আগুন দিয়া পূরণ। যতদূর থাক না কেন পাগল হয়ে ছুটিয়ে আসবো। এই যে নকশা আছে, নকশা লিখবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশকো, কবুতরের রক্ত একসাথে মিশাইবেন, মিশাই কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি এই তিনটা নকশা অঙ্কন করবেন আর কি, ঠিক আছে। তিনটা নকশা অঙ্কন করে হচ্ছে কি একটা কবুতর, সুন্দর একটা সাদা কবুতর ধরে আনবেন, আইনা কিনে আনবেন, আইনা ওর গলায় একটা তাবিজ বেঁধে দিয়ে ওটা রাত গভীর রাতে ছেড়ে দিবেন, ঠিক আছে। আর একটা হচ্ছে গিয়ে আগুন দিয়ে পুরাইবেন, আর একটা হচ্ছে গিয়ে আপনি রাস্তা অথবা নদীর ধারে গিয়ে এই তাবিজটা গাড়িটা দিবেন বা পুঁতে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনার এই মেয়ে যদি আপনার বিদেশে থাকে বা দেশে অন্য কোথাও থাকে, বাপের বাড়ি বা স্বামীর বাড়ি বা অন্য কোথাও যদি চলে যায়, যোগাযোগ বন্ধ রেখে দেয়, তো সে নিজে থেকে যোগাযোগ করবে এবং নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে, ঠিক আছে। এই কাজটি অনেক কঠিন এবং পাওয়ারফুল, তাই আপনার শরীরটা বন্ধ রাখবেন, পাক পবিত্র থাকবেন, তাই তারপর কাজ করবেন, ঠিক আছে। আর নকশা এখানে সুন্দর করে দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। এই যদি নিয়মটা বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি কমেন্টে অবশ্যই আপনাদেরকে ফ্রিতে নিয়মটা বলে দিব, ঠিক আছে। আর ওই যে দুহাই মা ডাকিনী দুহাই, এটাও লিখতে হইব, এটা থেকে শুরু তাবিজ এবং নিচ পর্যন্ত আসবেন। এই মাঝখানে একটা এই জায়গায় যে পাওয়ার এই যে মাঝখানে আছে, এই জায়গার দুই সাইডে দিবেন হচ্ছে গিয়ে ওই মেয়ের নাম, মেয়ের বাবার নাম অথবা মায়ের নাম, আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি কাজটা করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। এটা আপনার স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক, আপনি যে কোনো মেয়েকে আপনি আনতে পারবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।